জয়রাম, আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, শ্রী শ্রী রাম ঠাকুরের বাৎসরিক উৎসব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রতি বছরের ন্যায় এই বছরও স্কুল চৌমুহনী manubazar sabroom দক্ষিণ tripura র অবস্থিত শ্রী শ্রী রাম ঠাকুর সেবা কেন্দ্রে এবারও বাৎসরিক উৎসব শুরু হয়েছে। মন্দিরের প্রবেশদ্বারটি খুবই সুন্দর। মন্দিরটি এত সুন্দর যে না দেখলে বুঝবেন না, তাই ভাবলাম একটি ভিডিও করে আপনাদেরকে দেখাই। মন্দিরে অনেক সুন্দর সুন্দর নকশা রয়েছে। মন্দিরে তো প্রবেশ করব, তার আগে মোমবাতি ধূপকাঠি না জ্বালিয়ে কি পারা যায়? এটা হলো আমাদের রীতি। আমরা সবাই মিলে মোমবাতি ধূপকাঠি জ্বালালাম। হরির নাম সংকীর্তন চলছে। চারিদিকে অনেক মানুষের আগমন, খুব ভালো লাগছে দেখে। মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে। আমার প্রাণের ঠাকুর রাম ঠাকুরকে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রণাম করে একটু আশীর্বাদ এবং চরণামৃত নিলাম। এই মন্দিরটিতে অবশ্যই একবার এসে দেখে যেতে পারেন। আমার তো খুব ভালো লেগেছে। মন্দিরে চারিদিকে খুব সুন্দর সুন্দর ফুলের বাগান করা হয়েছে, যা মন্দিরটির সৌন্দর্যতা আরও বাড়িয়ে তুলেছে। আমরা যখন আসলাম সত্যনারায়ণ পূজা হয়ে গেছে। আর সত্যনারায়ণ পূজার প্রসাদ যদি না খাই তাহলে তো অধুরাই থেকে যাবে। সত্যনারায়ণ পূজার সিন্নি খেয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম মেলা দেখার জন্য। এর চারদিকে অনেক ধরনের দোকান এসেছে। অনেক অনেক দূর থেকে দোকানদাররা এসে এখানে দোকান জমিয়েছে। উৎসব মানে অনেক মানুষের সঙ্গে দেখা, উৎসব মানে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং সবার সঙ্গে আনন্দ উল্লাস। উৎসব মানে ঘোরাঘুরি করা, কিছুক্ষণ সময় কাটানো এবং কিছু কেনাকাটা করা। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের মেলাটি দেখানোর চেষ্টা করেছি। এই উৎসবে আমি অনেকবার এসেছি, কিন্তু এবার মনে করলাম একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। রাম ঠাকুরের এই মন্দিরটি অবশ্যই একবার ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you.